কুরবানির ঈদ কত তারিখে হবে, অর্থাৎ ঈদুল আজহার ঈদ কত তারিখে কোন মাসে হবে, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন, হুজুর কুরবানির ঈদ কোন মাসে কত তারিখে হবে? আসুন আমরা জেনে নেই কুরবানির ঈদ কোন মাসে কত তারিখে হবে ২০২৫ সালে। আসলে কুরবানির ঈদ সম্পূর্ণ নির্ভর করে চাঁদ দেখার উপরে, চাঁদ দেখার উপরে সম্পূর্ণ নির্ভর করে। তবে ২০২৫ সালে জুন মাসের ৭ অথবা ৮ তারিখে কোরবানির ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণটাই নির্ভর করবে চাঁদ দেখার উপর, চাঁদ দেখার উপর নির্ভর করবে। তবে সৌদি আরব গবেষণায় দেখা গিয়েছে জুন মাসের ৬ তারিখে কোরবানির ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশে সেই অনুপাতে কোরবানির ঈদ জুন মাসের ৭ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে বেশি। তো এই জন্য কোরবানির ঈদ ২০২৫ সালে জুন মাসের ৭ তারিখে বাংলাদেশে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পূর্ণই নির্ভর করবে চাঁদ দেখার উপর। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কোরবানির বস্তু সৎ নিয়তে এবং খালেস নিয়তে কেনার এবং কোরবানির সমস্ত আমল আমাদেরকে করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।